নমস্কার বন্ধুরা, জয় মা আদ্যাশক্তি, জয় সংকট মোচন হনুমান। আপনাদের সকলকে হৃদয় থেকে স্বাগত জানাই আমাদের এই পবিত্র জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাদের জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাগ্য পরিবর্তনকারী বার্তা নিয়ে এসেছে। কারণ ৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারি ২০২৬ এই সময়কাল আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটাতে চলেছে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, কিন্তু কখনো ভাবতেও পারেননি এত দ্রুত সেই সময় এসে যাবে। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কাল যেন ঈশ্বরের বিশেষ আশীর্বাদের দরজা খুলে দিচ্ছে। বহুদিন ধরে যে মানসিক চাপ, দুশ্চিন্তা, বাধা, অপমান বা অবমূল্যায়নের মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, তার অবসান ঘটতে চলেছে। আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে গ্রহদের এমন এক শক্তিশালী অবস্থান তৈরি হচ্ছে, যার ফলে আপনার ভাগ্যের চাকা হঠাৎ করেই ঘুরতে শুরু করবে। এই সময়ে আপনার উপর বিশেষভাবে সংকট মোচন হনুমানজির কৃপাদৃষ্টি পড়তে চলেছে। যারা অকারণে আপনাকে কষ্ট দিয়েছেন, পেছন থেকে ক্ষতি করার চেষ্টা করেছেন বা আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করেছেন, তাদের প্রভাব ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যেতে শুরু করবে। ন্যায়ের সময় এসে গেছে এবং ঈশ্বর নিজেই সমস্ত হিসাব মেলাতে চলেছেন। বন্ধুরা, ৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে এমন কিছু সুখবর আপনার জীবনে আসতে পারে যা আপনার আত্মবিশ্বাস বহু গুণ বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে আটকে ছিলেন, তাদের জন্য নতুন সুযোগ, নতুন দায়িত্ব কিংবা সম্মান বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা হঠাৎ করেই এমন একটি ফোন কল বা বার্তা পেতে পারেন যা তাদের ভবিষ্যৎ দিক নির্ধারণ করে দেবে। এই সময়ে অর্থনৈতিক দিক থেকেও কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বস্তি পাবেন। পুরনো কোনো আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন ডিল, নতুন ক্লায়েন্ট কিংবা অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক টানাপোড়েনের মধ্যে ছিলেন, তাদের জীবনে ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরে আসবে। বন্ধুরা, এই সময়ে আপনার কথাবার্তা শক্তি অনেক বেড়ে যাবে। আপনি যাদের সঙ্গে কথা বলবেন, তারা আপনার দ্বারা প্রভাবিত হবেন। ইন্টারভিউ, মিটিং, প্রেজেন্টেশন বা গুরুত্বপূর্ণ আলোচনা, সব ক্ষেত্রেই আপনি সাফল্যের দিকে এগিয়ে যাবেন। সমাজে আপনার মানসম্মান বাড়বে এবং মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করবে। প্রেম জীবনেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সিঙ্গেল, তাদের জীবনে নতুন কাউকে নিয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে। যারা সম্পর্কে আছেন, তাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরও গভীর হবে। বিবাহিত জাতক জাতিকাদের জন্য দাম্পত্য জীবনে শান্তি ও পারস্পরিক বোঝাপড়া বাড়বে। পরিবারের দিক থেকেও এই সময়টি শুভ।
দীর্ঘদিন ধরে বাড়িতে যে অশান্তি বা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, তা ধীরে ধীরে কমতে শুরু করবে। বাবা মায়ের আশীর্বাদ আপনার জীবনে ঢাল হয়ে কাজ করবে। কোনো শুভ সংবাদ বা পারিবারিক আনন্দের মুহূর্ত এই সময়ে আসতে পারে। ছাত্রছাত্রীদের জন্য এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পড়াশোনায় মনোযোগ বাড়বে, পরীক্ষার ফল বা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছিলেন কিন্তু ফল পাচ্ছিলেন না, তাদের জন্য এই সময়ে ভাগ্য সহায় হবে। স্বাস্থ্যের দিক থেকে সামান্য ক্লান্তি বা মাথা ব্যথা থাকতে পারে, তবে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। প্রতিদিন সকালে কিছুক্ষণ প্রার্থনা, যোগ বা ধ্যান করলে মানসিক শক্তি অনেক বেড়ে যাবে। বন্ধুরা, এই সময়ে একটি বিষয় বিশেষভাবে মনে রাখবেন, অহংকার নয়, কৃতজ্ঞতা আপনাকে আরও উপরে নিয়ে যাবে। ঈশ্বর যা দিচ্ছেন তা বিনয়ের সঙ্গে গ্রহণ করুন। কোনো প্রকার তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না এবং কারো সঙ্গে অকারণে বিতর্কে জড়াবেন না। এবার বলি একটি বিশেষ উপায়ের কথা। ৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে পড়া কোনো একটি মঙ্গলবার সকালে স্নান করে কাছের হনুমান মন্দিরে যান। হনুমানজিকে সিঁদুর, ফুল ও মিষ্টি অর্পণ করুন। এরপর অন্তত একবার মন দিয়ে হনুমান চালিসা পাঠ করুন এবং নিজের মনের কথা তাকে বলুন। বিশ্বাস করুন, আপনার জীবনের বহু বড় কষ্ট আপনা আপনি দূর হয়ে যেতে শুরু করবে। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কাল সত্যিই ঈশ্বর প্রদত্ত। তাই এই সুযোগকে অবহেলা করবেন না। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং সঠিক পথে এগিয়ে যান, সাফল্য আপনাকে ছুঁয়ে যাবেই। যদি আপনি হনুমানজির সত্যিকারের ভক্ত হন, তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং মন্তব্যে মন থেকে লিখুন, জয় সংকট মোচন হনুমান, আপনাদের সমস্ত মনোকামনা শীঘ্রই পূর্ণ হোক। বন্ধুরা, এই সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আরও একটি গভীর পরিবর্তন ঘটতে চলেছে, যা বাইরে থেকে সবাই বুঝতে পারবে না, কিন্তু আপনি নিজে ভেতরে ভেতরে অনুভব করবেন। হঠাৎ করে আপনার মানসিক শক্তি অনেক বেড়ে যাবে। যে কাজগুলো আগে অসম্ভব বলে মনে হতো, সেগুলো এখন আপনার কাছে সহজ বলে মনে হবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে এবং আপনি নিজের উপর আবার ভরসা ফিরে পাবেন। এই সময়ে বহু কুম্ভ রাশির জাতক জাতিকা এমন একটি সত্য জানতে পারবেন যা এতদিন গোপন ছিল। কোনো ব্যক্তি, কোনো পরিস্থিতি বা কোনো সম্পর্কের আসল রূপ আপনার সামনে প্রকাশ পেতে পারে। এই সত্য প্রথমে আপনাকে কিছুটা অবাক করবে, কিন্তু পরে আপনি বুঝবেন এই সত্য জানা আপনার জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন ছিল।
কারণ এর পরেই আপনি ভুল মানুষ, ভুল পথ এবং ভুল আবেগ থেকে নিজেকে আলাদা করতে পারবেন। বন্ধুরা, ৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে ভাগ্য আপনাকে একাধিক সুযোগ দেবে, কিন্তু সব সুযোগ একসাথে ধরতে গেলে ক্ষতি হতে পারে। আপনাকে বেছে নিতে হবে যেটা আপনার আত্মসম্মান, স্থায়িত্ব এবং ভবিষ্যৎ গঠনের সঙ্গে যুক্ত, সেই পথটাই ঈশ্বর আপনার জন্য ঠিক করে রেখেছেন। যারা লোভের পথে আপনাকে টানার চেষ্টা করবে, তাদের থেকে দূরে থাকাই এই সময়ে বুদ্ধিমানের কাজ হবে। এই সময়ে কর্মক্ষেত্রে আপনার ওপর দায়িত্ব বাড়তে পারে। প্রথমে চাপ মনে হলেও ধীরে ধীরে সেটাই আপনার পরিচয়ের কারণ হয়ে উঠবে। সিনিয়রদের চোখে আপনার গুরুত্ব বাড়বে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময়ে এমন একটি প্রস্তাব পেতে পারেন, যা আপনাকে স্থান পরিবর্তন বা নতুন পরিবেশে নিয়ে যেতে পারে। নতুন জায়গা আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। ব্যবসায়ীদের জন্য এই সময়ে একটি বড় সিদ্ধান্ত নেওয়ার যোগ রয়েছে। নতুন অংশীদার, নতুন বিনিয়োগ বা নতুন ক্ষেত্রের দিকে এগোনোর চিন্তা মাথায় আসতে পারে। তবে এই সময়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। সবকিছু লিখিত ও স্পষ্ট রেখে তবেই এগোবেন। সতর্কতা অবলম্বন করলে লাভ আপনার দিকেই আসবে। অর্থের ক্ষেত্রে এই সময়ে ধীরে ধীরে উন্নতি হবে। হঠাৎ বড় অঙ্কের টাকা আসার থেকে বেশি ধারাবাহিকভাবে অর্থ প্রবাহ বাড়ার যোগ বেশি দেখা যাচ্ছে। আপনার খরচের ধরনেও পরিবর্তন আসবে। আপনি এখন অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করার কথা ভাববেন, যা পরবর্তী মাসগুলোতে আপনাকে অনেক স্বস্তি দেবে। বন্ধুরা, এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ বার্তা রয়েছে, নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। অতীতে যা ঘটেছে তা আপনার পরিচয় নয়। ঈশ্বর আপনাকে এতদিন প্রস্তুত করেছেন যাতে এখন আপনি বড় দায়িত্ব নিতে পারেন। তাই নিজের ক্ষমতাকে প্রশ্ন করবেন না। প্রেম জীবনে এই সময়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। কেউ কেউ সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার কথা ভাববেন, আবার কেউ কেউ বুঝতে পারবেন এই সম্পর্ক আর এগোনোর মতো নয়। যেটাই হোক, এই সিদ্ধান্ত আপনাকে ভবিষ্যতে মানসিক শান্তি দেবে। যারা অতীতে কষ্ট পেয়েছেন তাদের জীবনে ধীরে ধীরে বিশ্বাস ফিরে আসবে। পরিবারের মধ্যে এই সময়ে আপনার কথার গুরুত্ব বাড়বে। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত চাওয়া হতে পারে। বাবা মা বা পরিবারের বড়দের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন, যা আপনার মনে আলাদা শান্তি এনে দেবে। কোনো পুরনো পারিবারিক সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়ে মানসিক চাপের দিকে বেশি নজর দিতে হবে। বেশি ভাবনা, দুশ্চিন্তা বা ঘুমের অভাব শরীরকে দুর্বল করতে পারে। তাই রাতে দেরি করে মোবাইল দেখা এড়িয়ে চলুন এবং যতটা সম্ভব নিয়মিত জীবনযাপন করুন।
ছোট ছোট পরিবর্তনই বড় সুস্থতা এনে দেবে। বন্ধুরা, এই সময়ে ঈশ্বর আপনাকে শুধু ফল দিচ্ছেন না, শিক্ষা দিচ্ছেন। যে শিক্ষা আপনি এখন গ্রহণ করবেন, সেটাই আগামী কয়েক মাসে আপনার জীবনের ভিত্তি তৈরি করবে। তাই তাড়াহুড়ো নয়, ধৈর্য, এই দুটোই আপনার সবচেয়ে বড় শক্তি। পরের অংশে আমরা আরও গভীরভাবে জানব এই সময়ে কোন তারিখগুলো আপনার জন্য সবচেয়ে বেশি শুভ, কোন দিনগুলোতে বিশেষ সাবধানতা দরকার এবং কিভাবে আপনি এই ১২ দিনের শক্তিকে পুরোপুরি নিজের পক্ষে কাজে লাগাতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ শেষ অংশে রয়েছে এমন একটি গোপন উপায় যা করলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আটকে থাকা ভাগ্যের দরজা হঠাৎ করেই খুলে যেতে পারে। বন্ধুরা, এই সময় পর্বে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্য শুধু বদলাবে না, বরং আপনাকে এমন এক মোড়ে নিয়ে যাবে যেখানে আপনার পুরনো পরিচয় ভেঙে নতুন পরিচয় তৈরি হবে। এতদিন আপনি যেভাবে নিজেকে দেখতেন, এই সময়ের পরে আর সেভাবে নিজেকে দেখতে পারবেন না, কারণ আপনার ভিতরের শক্তি, ধৈর্য এবং বুদ্ধিমত্তা আপনাকেই অবাক করে দেবে। এই সময় আপনার জীবনে এমন কিছু সংকেত আসবে যেগুলো প্রথমে ছোট বলে মনে হবে, কিন্তু পরে বুঝবেন এগুলো আসলে ঈশ্বরের দেওয়া ইশারা ছিল। হঠাৎ করে কোনো কথা শুনে যাওয়া, কোনো স্বপ্ন দেখা বা কোনো মানুষের সঙ্গে অপ্রত্যাশিত দেখা, এই সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকবে ভবিষ্যতের বড় বার্তা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উচিত এই সময়ে নিজের অন্তর্কণ্ঠকে অবহেলা না করা। ৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে একটি বিশেষ দিন আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেই দিন আপনি এমন কোনো সিদ্ধান্ত নিতে পারেন যা আগামী কয়েক বছর আপনার জীবনের গতিপথ নির্ধারণ করবে। এই সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগ নয়, বিবেককে সামনে রাখাই সবচেয়ে জরুরি। মনে রাখবেন, যেটা শান্তি দেয় সেটাই আপনার সঠিক পথ। এই সময় কিছু কুম্ভ রাশির জাতক জাতিকা হঠাৎ করেই অতীতের কারো কাছ থেকে খবর পেতে পারেন। কোনো পুরনো বন্ধু, পুরনো সহকর্মী বা পুরনো সম্পর্ক আবার যোগাযোগ করতে পারে। কিন্তু এখানে একটি সতর্কবার্তা রয়েছে, সব পুরনো দরজা আবার খুলে দেওয়া উচিত নয়। কে আপনার জীবনে ফিরে আসার যোগ্য আর কে নয়, সেটা এই সময়ে পরিষ্কারভাবে বোঝা যাবে। বন্ধুরা, কর্মক্ষেত্রে এই সময় আপনার উপর ঈর্ষা বাড়তে পারে। আপনার সাফল্য অনেকের চোখে কাঁটা হয়ে উঠতে পারে। তাই নিজের পরিকল্পনা সবার সঙ্গে শেয়ার করবেন না। নীরবে কাজ করুন, ফল নিজেই কথা বলবে। যারা আপনাকে অবমূল্যায়ন করেছিল, তারাই এই সময়ে আপনার ক্ষমতা বুঝতে বাধ্য হবে। এই সময়ে অর্থ সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা আপনি পাবেন।
হয়তো আপনি বুঝতে পারবেন, কম উপার্জন নয়, ভুল ব্যবস্থাপনাই এতদিন সমস্যার মূল ছিল। এই উপলব্ধি ভবিষ্যতে আপনাকে অনেক বড় আর্থিক স্থিতি এনে দেবে। নতুন কোনো আর্থিক পরিকল্পনা মাথায় আসতে পারে, যা ধীরে ধীরে সফল হবে। কুম্ভ রাশির ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি মানসিকভাবে খুব শক্তিশালী। পড়াশোনার প্রতি এক নতুন আগ্রহ তৈরি হবে। যারা আগে মন বসাতে পারছিলেন না, তারাও হঠাৎ করে লক্ষ্য স্থির করতে পারবে। কোনো পরীক্ষার ফল বা নির্বাচনের খবর এই সময় মনে গভীর প্রভাব ফেলতে পারে, কিন্তু শেষ পর্যন্ত ফল আপনার পক্ষেই যাবে। প্রেম জীবনে এই সময় আবেগ খুব তীব্র থাকবে। আপনি যাকে ভালোবাসেন তার প্রতি অনুভূতি আরও গভীর হবে। তবে একপাক্ষিক প্রত্যাশা থেকে দূরে থাকাই ভালো। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দুই দিক থেকেই সমান বোঝাপড়া থাকে। এই সময়ে সত্যিকারের সম্পর্ক টিকে থাকবে, আর কৃত্রিম সম্পর্ক নিজে থেকেই ঝরে যাবে। পারিবারিক দিক থেকে এই সময়ে আপনি নিজের ভূমিকা নতুনভাবে বুঝতে পারবেন। পরিবারের কেউ আপনার ওপর নির্ভর করতে পারে, আপনার পরামর্শ চাইতে পারে। এতে আপনার কাঁধে দায়িত্ব বাড়লেও মনে এক ধরনের গর্ব এবং তৃপ্তি আসবে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময়ে একটি বিষয় খুব জরুরি, জল পান। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময়ে ডিহাইড্রেশন, মাথা ভার বা শরীর দুর্বল লাগার অভিজ্ঞতা করতে পারেন। তাই নিজের শরীরের ছোট সংকেতকেও গুরুত্ব দিন, অবহেলা করবেন না। বন্ধুরা, এই সময়ে ঈশ্বর আপনাকে বারবার মনে করিয়ে দেবেন, আপনি একা নন। যে শক্তি আপনাকে এতদিন ধরে বাঁচিয়ে রেখেছে, সেই শক্তি এখন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। শুধু বিশ্বাস রাখুন এবং নিজের মূল্য বোঝার চেষ্টা করুন। বন্ধুরা, এখন আমরা সেই অংশে এসে পৌঁছেছি যেটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের জন্য সবচেয়ে গোপন কিন্তু সবচেয়ে শক্তিশালী। এই সময়টা শুধু ঘটনা ঘটানোর জন্য নয়, বরং আপনাকে ভেতর থেকে বদলে দেওয়ার জন্য এসেছে। অনেকেই বুঝতেই পারবেন না কিভাবে আপনি এতটা শক্ত হয়ে উঠলেন, কিন্তু আপনি নিজে জানবেন, আপনি আর আগের মানুষ নন। এই ১২ দিনের মধ্যে ঈশ্বর আপনাকে তিনবার পরীক্ষা করবেন। এই পরীক্ষাগুলো কোনো কাগজে লেখা থাকবে না, কোনো মানুষ এসে বলেও দেবে না। হঠাৎ এমন পরিস্থিতি তৈরি হবে যেখানে আপনাকে রাগ, ভয় বা হতাশার মধ্যে থেকেও শান্ত সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি সেই মুহূর্তে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলেই বুঝবেন আপনি এই সময়ের আশীর্বাদ পেয়েছেন। এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে একটি বড় দরজা খুলতে চলেছে, কিন্তু সেই দরজাটা শব্দ করে খুলবে না, নীরবে খুলবে। তাই যারা শুধু চমক খোঁজেন তারা বুঝতেই পারবেন না, কিন্তু যারা লক্ষণ বুঝতে জানেন তারা এই সময়েই নিজের ভবিষ্যৎ গড়ে ফেলবেন।
5 জানুয়ারি থেকে 16 জানুয়ারির মধ্যে একটি দিন এমন আসবে যেদিন আপনার মন খুব ভারী লাগতে পারে। হঠাৎ করে অতীতের কথা মনে পড়বে, পুরনো কষ্ট মাথায় ঘুরবে। বন্ধুরা, এটাকে দুর্বলতা ভাববেন না। এটা হচ্ছে শেষবারের মতো বোঝা নামানোর প্রক্রিয়া। এই দিনটার পরেই আপনার মন অনেক হালকা হয়ে যাবে এবং আপনি নিজের ভেতরে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। এই সময়ে একটি ভুল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুব ক্ষতিকর হতে পারে, আর সেই ভুলটি হল নিজের পরিকল্পনা সবাইকে বলে ফেলা। মনে রাখবেন, সব মানুষ আপনার ভালো চায় না। এই সময়ে আপনার সাফল্যের বীজ বপন হচ্ছে, তাই সেটাকে লোকচক্ষুর আড়ালেই বড় হতে দিন। এই 12 দিনের মধ্যে যদি আপনি কাউকে সাহায্য করার সুযোগ পান, বিশেষ করে কোনো অসহায় মানুষ বা প্রাণীকে, তাহলে সেই সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। এই ছোট কাজটাই আপনার ভাগ্যের গতি বহু গুণ বাড়িয়ে দিতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় দান ও করুণার ফল খুব দ্রুত ফিরে আসে। বন্ধুরা, এবার বলছি সেই বিশেষ উপায়ের কথা, যেটা করলে এই সময়ের শক্তি পুরোপুরি আপনার পক্ষে কাজ করবে। 5 জানুয়ারি থেকে 16 জানুয়ারির মধ্যে পড়া যে কোনো এক মঙ্গলবার ভোরে ঘুম থেকে উঠে প্রথমে নিজের মনের মধ্যে একটি কথা বলবেন, আমি ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রাখছি। তারপর স্নান করে একটি লাল কাপড় বা লাল সুতো নিজের কাছে রাখবেন। সেই দিন অন্তত একবার হনুমান চালিসা বা হনুমানজির নাম জপ করবেন। কিছু চাইবেন না, শুধু কৃতজ্ঞতা জানাবেন। বিশ্বাস করুন, এই একটিমাত্র কাজ আপনার জীবনের অদৃশ্য বাধাগুলো সরিয়ে দিতে শুরু করবে। এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় বার্তা হল, আপনি যেটা হারিয়েছেন সেটাই আপনাকে আজকের মানুষ বানিয়েছে। তাই অতীতকে অভিশাপ নয়, শিক্ষা হিসেবে গ্রহণ করুন। ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে, কিন্তু সেই ভবিষ্যতে প্রবেশ করার চাবি এখন আপনার হাতেই। বন্ধুরা, এখন এমন এক স্তরে আমরা পৌঁছেছি যেখানে কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজেরাই বুঝতে শুরু করবেন, এই পরিবর্তনটা বাইরের নয়, ভেতরের। এতদিন আপনি যাদের স্বীকৃতির জন্য অপেক্ষা করছিলেন, এই সময়ে এসে বুঝবেন সেই স্বীকৃতি আর দরকার নেই, কারণ আপনার আত্মবিশ্বাসই আপনার সবচেয়ে বড় পরিচয় হয়ে উঠবে। এই সময়ে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা হঠাৎ করে একা থাকতে চাইবেন। ভিড়, অপ্রয়োজনীয় কথা, অর্থহীন আলোচনা, এসব থেকে দূরে থাকার ইচ্ছা বাড়বে। বন্ধুরা, এটাকে ভুল ভাববেন না। এটা হচ্ছে আত্মার পুনর্গঠনের সময়। এই নীরবতার মধ্যেই আপনি নিজের পরবর্তী লক্ষ্য পরিষ্কারভাবে দেখতে পাবেন।
৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে এমন একটি মুহূর্ত আসবে, যখন আপনি বুঝবেন যে বিষয়টা নিয়ে আপনি এতদিন ভয় পাচ্ছিলেন, সেটা আর আপনাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। এই উপলব্ধিটাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় মুক্তি। ভয়ের শিকল ভাঙার পরেই প্রকৃত ভাগ্য কাজ করা শুরু করে। এই সময় আপনার জীবনে কোনো ছোট ঘটনা হঠাৎ করে বড় অর্থ নিয়ে আসতে পারে। হয়তো কোনো সাধারণ কথোপকথন, কোনো অচেনা মানুষের একটি উপদেশ, কিংবা হঠাৎ পড়ে যাওয়া কোনো বাক্য, এই ছোট জিনিসটাই আপনাকে ভিতর থেকে নাড়া দেবে। ঈশ্বর বড় সংকেত সবসময় বড় শব্দে দেন না, অনেক সময় তিনি ফিসফিস করে বলেন। বন্ধুরা, এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ক্ষমা। এর মানে এই নয় যে যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা ঠিক ছিল। ক্ষমা মানে হল আপনি আর সেই বোঝা বইতে রাজি নন। যেদিন আপনি মনে মনে কাউকে ক্ষমা করবেন, সেদিন থেকেই আপনার ভাগ্যের গতি আরও দ্রুত হয়ে যাবে। এই সময় কেউ কেউ হঠাৎ করে নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন করতে পারেন, আমি আসলে কি চাই? আমি কোথায় যেতে চাই? বন্ধুরা, এই প্রশ্নগুলোই প্রমাণ করে আপনি জেগে উঠছেন। এই সময়ে যে উত্তরগুলো আপনার মন দেবে, সেগুলোই আগামী কয়েক মাসে আপনার সিদ্ধান্তের ভিত্তি হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ে একটি সতর্কবার্তা আবারও উঠে আসে, নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়ো করবেন না। যেটা আপনার, সেটা নিজে থেকেই আপনার কাছে আসবে। জোর করে কিছু ধরে রাখার চেষ্টা করলে এই শক্তিশালী সময়ের ভারসাম্য নষ্ট হতে পারে। এই সময় যদি আপনি কোনো পুরনো অভ্যাস ছাড়ার কথা ভাবেন, হোক সেটা নেতিবাচক চিন্তা, ভুল মানুষের সঙ্গে যোগাযোগ বা নিজের উপর সন্দেহ, তাহলে জানবেন সময়টা একেবারে সঠিক। এই ১২ দিন আপনার জীবনের রিসেট বাটনের মতো কাজ করছে। বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়ের শেষ বার্তাটা খুব পরিষ্কার, আপনি আর অপেক্ষার মানুষ নন। আপনি প্রস্তুতির মানুষ ছিলেন, আর সেই প্রস্তুতির ফল এখন আসতে শুরু করেছে। তাই নিজেকে ছোট করবেন না, নিজের আলো ঢেকে রাখবেন না। ভিডিওর একদম শেষের আগে আমি শুধু এটুকুই বলবো, যদি এই কথাগুলো শুনে আপনার বুকের ভেতরে কোথাও অদ্ভুত এক শান্তি বা কাঁপুনি অনুভব হয়, তাহলে বুঝবেন এই বার্তাটা আপনার জন্যই ছিল। হনুমানজির উপর বিশ্বাস রাখুন, নিজের উপর ভরসা রাখুন, কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এই সময়টা সত্যিই সাধারণ নয়। বন্ধুরা, এই সময় পর্বে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন এক অনুভূতি তৈরি হবে যেটাকে ভাষায় বোঝানো কঠিন। মনে হবে যেন কিছু একটা আপনাকে ভিতর থেকে এগিয়ে যেতে বলছে। আগে যেসব বিষয়ে আপনি দ্বিধায় ভুগতেন, এখন সেই দ্বিধা অনেকটাই কমে যাবে। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আর অন্যের মতামতের উপর অতটা নির্ভর করবেন না, বরং নিজের অন্তরেই উত্তর খুঁজে পাবেন।
এই সময় আপনার জীবনে কিছু মানুষ হঠাৎ করে নীরব হয়ে যেতে পারে। যাদের সঙ্গে নিয়মিত কথা হতো, তারা একটু দূরে সরে যেতে পারে। আবার এমন মানুষও আসতে পারে যাদের সঙ্গে অল্প সময়েই গভীর সংযোগ তৈরি হবে। বন্ধুরা, এটাও ঈশ্বরেরই পরিকল্পনা। যারা আপনার পরবর্তী যাত্রার অংশ নয়, তারা ধীরে ধীরে সরে যাবে, আর যারা আপনার ভবিষ্যতের সঙ্গে যুক্ত, তারা আপনাকে খুঁজে নেবে। ৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে একটি বিশেষ শক্তি কাজ করবে, আকর্ষণের শক্তি। আপনি যা ভাববেন, যেটার দিকে মন দেবেন, সেটাই ধীরে ধীরে আপনার জীবনে বাস্তব রূপ নিতে শুরু করবে। তাই এই সময় নেতিবাচক চিন্তা থেকে যতটা সম্ভব দূরে থাকুন। ভয় নয়, বিশ্বাসকে সামনে রাখুন। এই সময়ে অনেকেই বুঝতে পারবেন, এতদিন তারা নিজের জন্য নয়, অন্যদের খুশি রাখার জন্য জীবন চালিয়ে এসেছেন। এই উপলব্ধি প্রথমে একটু ভারী লাগলেও এরপরই মুক্তির অনুভূতি আসবে। আপনি ধীরে ধীরে নিজের সীমা টানতে শিখবেন, আর সেটাই আপনার মানসিক শান্তির সবচেয়ে বড় কারণ হয়ে উঠবে। বন্ধুরা, এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কর্মফলের হিসাব খুব দ্রুত হবে। ভালো কাজের ফল দ্রুত আসবে, আবার ভুল সিদ্ধান্তের ফলও দেরি করবে না। তাই প্রতিটি কথাবার্তা, প্রতিটি প্রতিশ্রুতি এবং প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নেবেন। এই সময় সততা আপনার সবচেয়ে বড় রক্ষাকবচ। এই সময় কেউ কেউ হঠাৎ করে আধ্যাত্মিকতার দিকে টান অনুভব করতে পারেন। নাম জপ, প্রার্থনা বা নিরিবিলিতে বসে থাকা, এসবের প্রতি আগ্রহ বাড়বে। বন্ধুরা, এই টান অকারণে নয়, এটা আপনার আত্মাকে ভারসাম্যে আনার জন্যই হচ্ছে। এই অভ্যাস ভবিষ্যতে আপনাকে বড় মানসিক শক্তি দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য। ফল খুব কাছেই আছে, কিন্তু শেষ মুহূর্তে তাড়াহুড়ো করলে সেই ফলের স্বাদ নষ্ট হতে পারে। ঈশ্বর যেটা দিচ্ছেন, সেটা সময় নিয়েই দিচ্ছেন, কারণ আপনি এখন সেটা ধারণ করার মতো প্রস্তুত। এই সময় কোনো সিদ্ধান্ত নিতে গেলে আপনার শরীরও আপনাকে সংকেত দেবে। যদি কোনো বিষয়ে ভাবলে বুক ভারী লাগে বা অস্বস্তি হয়, বুঝবেন সেটা আপনার জন্য নয়। আর যদি অজানা পথে ভাবলেও মনে শান্তি আসে, বুঝবেন সেই পথেই আপনার আশীর্বাদ লুকিয়ে আছে। বন্ধুরা, এই সময়ে আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসছে, সেগুলো স্থায়ী। এটা সাময়িক উত্তেজনা নয়, এটা দীর্ঘমেয়াদী রূপান্তর। তাই নিজের উপর বিশ্বাস রাখুন এবং নিজেকে সময় দিন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই ১২ দিনের মধ্যে আপনি যা ভাবছেন, যা অনুভব করছেন, সেটাই আগামী কয়েক মাসে আপনার বাস্তবতা হয়ে উঠবে। তাই নিজের মনে ভালো বীজই বপন করুন।
বন্ধুরা, এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকারা নিজের জীবনের একটা বড় সত্য উপলব্ধি করতে চলেছেন। এতদিন আপনি ভাবতেন আপনার জীবন অন্যদের কারণে আটকে আছে, পরিস্থিতির কারণে থেমে আছে, কিন্তু এই সময়ে এসে বুঝবেন আসলে আপনি নিজেই নিজেকে থামিয়ে রেখেছিলেন। এই উপলব্ধিটা কষ্টের হলেও এটি আপনার জীবনের সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। এই সময়ে আপনার মধ্যে একটা অদ্ভুত সাহস জন্ম নেবে। যে কথাগুলো আগে বলতে ভয় পেতেন, এখন সেগুলো স্পষ্টভাবে বলতে পারবেন। আপনি আর নিজের অনুভূতি চেপে রাখবেন না। এই স্পষ্টতাই অনেক ভুল সম্পর্ক, ভুল প্রতিশ্রুতি এবং অপ্রয়োজনীয় বোঝা আপনার জীবন থেকে সরিয়ে দেবে। ৫ জানুয়ারি থেকে ১৬ জানুয়ারির মধ্যে এমন একটি পরিস্থিতি তৈরি হবে, যেখানে আপনাকে নিজের পক্ষে দাঁড়াতে হবে। হয়তো পরিবারে, হয়তো কর্মক্ষেত্রে, আবার হয়তো কোনো ঘনিষ্ঠ সম্পর্কে। এই সময় আপনি যদি নীরব থেকে সব সহ্য করে যান, তাহলে পরে অনুশোচনা হবে। কিন্তু আপনি যদি শান্ত কিন্তু দৃঢ়ভাবে নিজের কথা বলেন, তাহলে ভাগ্য নিজেই আপনার পাশে দাঁড়াবে। বন্ধুরা, এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে একটি নতুন লক্ষ্য তৈরি হবে। আগে যেটা শুধু স্বপ্ন ছিল, এখন সেটা বাস্তব পরিকল্পনায় পরিণত হবে। আপনি কাগজে লিখে ফেলতে পারেন, মনে মনে গুছিয়ে নিতে পারেন, কিন্তু আপনার ভেতরে একটা স্পষ্ট দিক তৈরি হবে। এই দিকটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। এই সময়ে আপনার চারপাশের মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করবে। কেউ কেউ অবাক হবে, কেউ কেউ ঈর্ষান্বিত হবে, আবার কেউ কেউ অনুপ্রাণিত হবে। কিন্তু এই তিন ধরনের প্রতিক্রিয়ার কোনোটাই আপনার পথ পরিবর্তন করবে না। কারণ এই সময়ে আপনি বাইরের স্বীকৃতির চেয়ে ভেতরের শান্তিকে বেশি গুরুত্ব দেবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় আরেকটি বড় শিক্ষা আসছে, সব লড়াই জেতার জন্য নয়, কিছু লড়াই ছেড়ে দেওয়াই জয়। আপনি বুঝতে পারবেন কোন জায়গায় শক্তি খরচ করা উচিত আর কোন জায়গায় নীরবতা সবচেয়ে বড় অস্ত্র। এই সময়ে অর্থনৈতিক দিক থেকে আপনি আরও সচেতন হয়ে উঠবেন। আপনি শুধু উপার্জন নয়, নিরাপত্তার কথাও ভাববেন। হঠাৎ করে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করার ইচ্ছা তৈরি হবে। এই সিদ্ধান্ত ভবিষ্যতে আপনাকে এমন এক স্থিতি দেবে যেটা অনেকেই চায় কিন্তু পায় না। বন্ধুরা, এই সময়ে একটি বিশেষ বিষয় মনে রাখবেন, তুলনা। অন্যের জীবনের সঙ্গে নিজের জীবন তুলনা করা এই সময়ে আপনার শক্তি কমিয়ে দিতে পারে। আপনার পথ আলাদা, আপনার সময় আলাদা, আপনার পরীক্ষা আলাদা। ঈশ্বর কাউকেই কপি করে বানান না। এই ১২ দিনের মধ্যে যদি আপনি কোনো রাতে হঠাৎ ঘুম ভেঙে যান বা কোনো অদ্ভুত স্বপ্ন দেখেন, সেটাকে হালকাভাবে নেবেন না। অনেক সময় ঈশ্বর স্বপ্নের মাধ্যমেই ইশারা দেন।
সেই স্বপ্নের অনুভূতিটা মনে রাখার চেষ্টা করুন, সেটার মধ্যেই কোনো গুরুত্বপূর্ণ বার্তা লুকিয়ে থাকতে পারে। বন্ধুরা, এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ধীরে ধীরে এক ধরনের স্থিরতা আসবে। বাইরের পরিস্থিতি যতই বদলাক, আপনার ভেতরের শান্তি আর সহজে নড়বে না। আর এই ভেতর